আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো 2024 সালে কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। যারা 2024 সালের ভিতরে ইউটিউব চ্যানেল খুলেছেন তারা কিন্তু সঠিকভাবে কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হয় অনেকেই তা বোঝে না, বা বুঝলেও অনেক ঝামেলা হয়ে দাঁড়ায়। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইউটিউব চ্যানেলে তিনভাবে ভিডিও আপলোড করা যায়। এক নম্বরে ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে, দুই নম্বরে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তিন নম্বরে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে দেখাবো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে ভিডিও আপলোড করবেন। প্রথমে ইউটিউবের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। প্লাস আইকন অপশনটিতে ক্লিক করার সাথে সাথে ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি যেই ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। আমি আমার ভিডিওটি এখান থেকে সিলেক্ট করব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, আপনার ভিডিওর সাথে মিল রেখে এখানে একটি সুন্দরভাবে একটি টাইটেল লিখে দিবেন। তো যেমন আমার ভিডিওটি হচ্ছে ফোনের ডিসপ্লের আলো জ্বলে থাকে কিন্তু বন্ধ হয় না। আমি এখন এখানে উঠিয়ে দেব। ওকে, আমি কিন্তু এই টাইটেলের সাথে কিন্তু ইংলিশও ব্যবহার করেছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন, এখানে ক্লিক করব। তো ডিসক্রিপশনে আপনার ভিডিওর সাথে মিল রেখে যেমন এখানে লিখতে পারেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনি চাইলে এখানে ফেসবুকের লিঙ্কও অ্যাড করে দিতে পারেন, আপনি চাইলে এখানে টুইটারের লিঙ্কও অ্যাড করে দিতে পারেন, আপনি চাইলে এখানে ইনস্টাগ্রামের লিঙ্কও অ্যাড করে দিতে পারেন। তো আপনি চাইলে এখানে কিন্তু হ্যাশট্যাগও দিতে পারেন। তো আমি এখানে এত কিছু দেখাবো না। তো আমি এখানে ভিডিও টাইটেলটি এখানে পেস্ট করে দিব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। তো এরপর দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এখানে ক্লিক করব। তো প্রথমে দেখতে পাবেন পাবলিক, এরপর দেখতে পাচ্ছেন আনলিস্টেড, এরপর দেখতে পাচ্ছেন প্রাইভেট। তো আপনি কি করবেন, ভিডিও আপলোড করার সময় আনলিস্টেড এটাকে সিলেক্ট করে দিবেন। ওকে, তো যখন আপনার ভিডিও টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল লাগানো শেষ হয়ে যাবে তখন আপনি আপনার ভিডিওটাকে পাবলিক করে দিবেন। তো আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসব।
এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট, এখানে ক্লিক করব। তো আপনার যদি প্লেলিস্ট করা থাকে তাহলে এখান থেকে ভিডিওর সাথে মিল রেখে একটি প্লেলিস্ট সিলেক্ট করবেন। আমার এই ভিডিওটি হচ্ছে ইউটিউব টিপস বাংলা, তো আমি এখন ইউটিউব টিপস বাংলার উপরে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন ডান অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অল্টার কন্টেন্ট, এটা ইউটিউবের নতুন আপডেট, আমি এখন এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইএস এবং তো আপনি যদি এআই দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে এখানে ইএস দিয়ে দেবেন, আর যদি এআই ছাড়া ভিডিও তৈরি করেন আমাদের মতন তাহলে এখানে নো দিয়ে দেবেন। আমি এখন এখানে নো দিয়ে দেব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর এখানে দেখতে পাচ্ছেন কমেন্টস, এখানে ক্লিক করব। এখানে কিন্তু কমেন্টস অপশনটি কিন্তু অফ করা আছে, আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন অন, এখানে ক্লিক করব। ওকে, এখান থেকেও ব্যাগে চলে আসব। তো এখন এই ভিডিওটার থাম্বনেল সেট করব। থাম্বনেল সেট করতে হলে উপরের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখানে ক্লিক করব। পেন আইকন অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আবারও ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে যেই থাম্বনেলটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই থাম্বনেলটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার থাম্বনেলটি এখান থেকে সিলেক্ট করব। ওকে, এরপর উপরের দিকে দেখতে পাবেন হাতের ডান সাইডের কর্নারে ডান অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন আপলোড অপশন, এখানে ক্লিক করবেন। আপলোড অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটি আপলোডে চলে যাবে। তো এখন এখান থেকে বাকি কাজগুলো সারবেন। তো কি করবেন, এখানে এই ভিডিওটার উপরে ক্লিক করবেন। ওকে, এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ভিডিও ট্যাগস বসিয়ে দিবেন। তো ট্যাগস দিতে হলে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্যাগস, এখানে ক্লিক করব। তো এখানেও কিন্তু আপনার ভিডিওর সাথে মিল রেখে ট্যাগ দিতে হবে। তো আমি এখন এখানে ট্যাগ দিয়ে দেব ফোনের ডিসপ্লেতে আলো জ্বলে থাকে। তো এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করব। তো এরপর এখানে ইংলিশও ব্যবহার করতে পারেন। তো আমি এখন ইংলিশে দিব। তো আমি এখন এখান থেকে ইংলিশে দিব how to PHONE phone display problem DISPLAY।
S display problem, PROBLEM problem. তো আমি এখন আবারও এই অ্যারো চিহ্ন অপশনটিতে ক্লিক করব। তো এভাবেই আপনি আপনার ভিডিওর সাথে মিল রেখে ট্যাগস দিতে পারবেন। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন allow video and audio remix, এটা এরকমই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এখানে ক্লিক করব। তো আপনার ভিডিওর ক্যাটাগরি যেটা হবে সেটা এখান থেকে দিয়ে দিন। আপনি যদি কমেডিয়ান ভিডিও আপলোড করেন তাহলে এখান থেকে কমেডিয়ান ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। তো আপনি যদি এডুকেশনাল শিক্ষামূলক কোনো ভিডিও আপলোড করেন তাহলে এখান থেকে এডুকেশনালে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু science and technology video upload করি সেহেতু এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপরে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। তো এখানের কাজ শেষ। তো আমি এখন ব্যাগে চলে আসবো, দেখব ভিডিওটা আপলোড হয়েছে কিনা। তো ভিডিওটা আপলোড হলে উপরের দিকে দেখতে পাবেন সেভ অপশন, এখানে ক্লিক করবেন। সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু পরিপূর্ণভাবে আপনার চ্যানেলের ভিডিও আপলোড হয়ে যাবে।